কেন তুমি এত পাষাণী, ভাবতেও পারি না আমি, কষ্টে বুক ফেটে যায়, এত বেশি কষ্ট রাখবো কোথায়? কেন তুমি এত পাষাণী, ভাবতেও পারি না আমি, কষ্টে বুক ফেটে যায়, এত বেশি কষ্ট রাখবো কোথায়? শুধু একবার বলো তুমি কি দোষ করেছি আমি, কেন এভাবে নিঃস্ব করেছো আমায়? শুধু একবার বলো তুমি কি দোষ করেছি আমি, কেন এভাবে নিঃস্ব করেছো আমায়? কেন তুমি এত পাষাণী, ভাবতেও পারি না আমি, কষ্টে বুক ফেটে যায়, এত বেশি কষ্ট রাখবো কোথায়? আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. অনেকদিন পর আমার প্রধান চ্যানেল কিবরিয়া ভিকটিম ফাদারে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। প্রায় 14-15 দিন তো হয়েই যাবে। তো ভিউয়ার্স, মানে এই চ্যানেলে এখন থেকে খুব হিসাব কিতাব করে মেপে মেপে আগামী 2.5 মাস পর্যন্ত একটু কথা বলতে হবে। নতুন করে আমি আর এই চ্যানেলে কোনো ঝুঁকি নিতে চাচ্ছি না, কারণ কিছু অমানুষরা বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা শকুনের দৃষ্টি নিয়ে বা ডাইনি পিশাচিনীদের মানে আমার চ্যানেলটা ধ্বংস করার জন্য মানে উৎ পেতে বা ফাঁদ পেতে বসে আছে। তো তাদেরকে আমি সেই সুযোগটা আর জেনে শুনে দিতে চাচ্ছি না। তাই এখন থেকে মানে একটু সংযতভাবে আমার আসামিদেরকে বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে ধোলাই করার চেষ্টা করব। আর তাদেরকে একবারে তো ছেড়ে দেওয়া সম্ভব না, তাদেরকে আবার ওই যে আগের মতো করে যেই ধুলাইটা হবে সেটা চালিয়ে যাওয়ার চেষ্টা করব আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল রিদাস ব্লগে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দোয়া করি আপনারা সবসময় ভালো থাকুন। তো আপনারা নিশ্চয়ই অনেকেই গত 14-15 দিন ধরে আমাকে অনেক মিস করতেছেন, তাই না? অনেকেই আছেন যারা আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল লিদাস ব্লগে আমার আড্ডায় শরিক হয়েছেন, যুক্ত হয়েছেন। আবার অনেকেই আছেন যারা আমাকে হারিয়ে ফেলছিলেন, আমাকে খুঁজে পান নাই। তো যারা আমাকে এতদিন পর্যন্ত মিস করছেন, আমাকে খুঁজে পান নাই, তাদেরকে বলি, আমি কিন্তু এই চ্যানেল থেকে একটু মানে অ্যাবসেন্ট থাকলেও, অনুপস্থিত থাকলেও ইউটিউব থেকে একবারে বিদায় হই নাই, অনুপস্থিত থাকি নাই। আমি আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল লিদাস ব্লগে রেগুলার ভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করছি। যদিও প্রতিদিন প্রতিদিন ভিডিও আপলোড করতে না পারছি, তবে মানে একদিন দুই দিন পরে পরে হইলেও আমার শুভাকাঙ্ক্ষীদের সাথে, আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে আমি দেখা সাক্ষাৎ করছি, যোগাযোগ মেনটেন করে গেছি। তো যারা এতদিন পর্যন্ত আমাকে মিস করছেন, আমাকে খুঁজে পান নাই, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আমার গত 14-15 দিনের কোনো ভিডিও দেখেন নাই, তারা আমার অ্যাঞ্জেল রিদাস ব্লগ মানে আমার ব্যাকআপ চ্যানেলের ভিডিওগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। সেইখানে এই 14-15 দিন আমি আমার আসামিদেরকে বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে কিভাবে ধোলাই করছি, তাদের কি অন্যায় অপরাধের জন্য তাদেরকে ধোলাই করছি। আপনারা অনেকেই আছেন যারা আমার আসামিদেরকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে বয়কট করছেন, তাদের ভিডিও দেখেন না বা তাদের ভিডিও টাইটেল থাম্বনেলগুলো আপনাদের চোখের সামনে পড়লেও সেখানে ক্লিক করেন না। তো এইরকম যত ভিউয়ার্সরা আছেন, আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার সকল ভিউয়ার্স ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আর আমি আশা করব আপনার সবাই কোনো এক সময় আমার আসামিদেরকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে আপনারা পুরোপুরি মানে পুরোদমে বয়কট করবেন। আর এছাড়াও যে আমার গতকালকের ভিডিওতে অ্যাঞ্জেল লিদাস ব্লগে যে ভিডিওটা আপলোড করছি, সেখানে একটা সুখবর দিয়ে গেছি আমার ভিউয়ার্সদেরকে যে এতদিন পর্যন্ত আপনারা যেই অত্যাচারের মধ্যে ছিলেন, যেই অসহ্য একটা যন্ত্রণার মধ্যে আপনারা ছিলেন, যে কিছু চিটার বাটপার ভণ্ড প্রতারকদের অত্যাচারের জন্য আপনারা ইউটিউবে আসতে পারেন নাই, তো তাদের প্রতারণা, চিটারি বাটপারি ভণ্ডামির জন্য মানে অতিষ্ঠ হয়ে গেছিলেন, হয়তোবা 2025 সাল থেকে সেটা থেকে আপনারা অনেকটা পরিত্রাণ পাবেন বা মুক্তি পাবেন। আপনাদের একটু কাজ হয়তোবা আছে, এছাড়া ইউটিউব নিজে থেকেও মানে নিজের উদ্যোগে এসব চিটার বাটপারদের বিচার করবে। সেটা হচ্ছে যে ইউটিউবে মানে যে ক্লিক বিট করে যে ভিউজগুলো আদায় করা হয়, মিথ্যা ভিউজ, মানে ভিউয়ার্সদেরকে প্রলোভন দেখিয়ে, লোভ লালসা দেখিয়ে, টাইটেল থাম্বনেলের মধ্যে মিথ্যা কথা বলে, মানে মিথ্যা কথা লিখে ভুল ইনফরমেশন দিয়ে ভিউয়ার্সদেরকে মানে ক্লিক করতে বাধ্য করে, কিন্তু ভিডিওর ভিতরে টাইটেল থাম্বনেলের সাথে মিল রেখে কোনো বিষয় থাকে না। তো এইরকম কন্টেন্ট যতগুলো থাকবে ইউটিউব খুঁজে পাবে, তো ওইসব কন্টেন্টগুলো ইউটিউব নিজে থেকে রিমুভ করে দিবে বা ডিলিট করে দিবে। কোনো এক সময় এইসব চিটার বাটপারদের চ্যানেলগুলোই ইউটিউব একদম চিরতরে বন্ধ করে দিবে। তো এইটা আমাদের সবার জন্য একটা মানে বিশাল সুখবর, মানে অনেক বড় একটা আনন্দের সংবাদ, তাই না?
তো আপনারা দোয়া করবেন, যেই কথাটা বললাম, যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, যে তথ্যটা আমি পাইছি খুব বড় একটা চ্যানেলের মাধ্যমে এই তথ্য আমি পাইছি। তো এই তথ্যটা পেয়ে আমি অনেকটা আনন্দিত, মানে খুশি। তো আশা করি আপনারাও এই সংবাদ বা তথ্যটি পেয়ে অনেক আনন্দিত বা খুশি হয়েছে। তো ভিউয়ার্স, যেহেতু মানে আগের মতো আমার আসামিদেরকে ধোলাই করতে পারবো না, আর নতুন করে আমি ঝুঁকিটা এই জন্য নিতে চাচ্ছি না যে এই চ্যানেলটা আজকে এই পর্যন্ত আসতে আসতে অনেক সময় লাগছে, ঠিক আছে? মানে আমি বেছে বেছে একদম মানে আসল যে খাঁটি মানুষগুলো আছে তাদেরকেই আমার চ্যানেলে আমি রাখছি, আর বাকিগুলোকে আমি ব্লক করে রাখছি। অনেক দালাল চামচারা অনেক উপদ্রব করছে, এইগুলো আর চাইলেই এখন আমাকে কমেন্ট করতে পারে না, ঠিক আছে? মাঝে মধ্যে ফেক আইডি তৈরি করে করে অনেক কমেন্ট করতো, কিন্তু ধৈর্যেরও তো একটা সীমা আছে। তো আমার আসামিরা বা কিছু দালাল চামচারা মানে ধৈর্য হারা হয়ে কত ফেক আইডি খুলে কমেন্ট করবে, তো তারা ধৈর্য হারা হয়ে মানে আর এখানে তেমন একটা আগের মতো মানে ইয়ে করতে আসে না। ভিউয়ার্স, কথা বলার মাঝখানে একটু বাধার সম্মুখীন হয়েছে। আমার ফোনে খুব জরুরি একটা কল আসছিল, সেটা রিসিভ করতে গিয়ে যেই প্রসঙ্গে ছিলাম সেটা অনেকটা ভুলে গেছি যে আমি কোন কথা বলতেছিলাম। একটা কথা বলার মাঝখানে অন্য আরেকটা চিন্তা মাথায় ঢুকে গেলে বা কারোর সাথে কথা বললে ওই লাইনটা অনেক সময় হারিয়ে যায়। তাছাড়া আমি গত 4টা বছর বা তার চেয়ে বেশি দিন ধরে যেই অমানুষ ডাইনি পিশাচিনীদের অত্যাচার অনাচার সহ্য করে মানে যুদ্ধ করে যাচ্ছি, ওই ডাইনি পিশাচিনী বা রাতের রাজারানীদের এসব অত্যাচারে আমার বেরেন অ্যাডাক্স হয়ে গেছে গা, আমার বেরেনের অনেক তার শিরা আগলা আগলা হয়ে গেছে গা, ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে। তো জ্বালা মালা মাইরা একটু কষ্টে কষ্টে পেঁচায়া যতটা মানে ইয়ে মানে সচল রাখতে পারছি আমার ব্রেনকে ততটা রাখছি, আর বাকিটুকু আল্লাহ তাআলার রহমত, আপনাদের দোয়া, এগুলোর জন্য। তো মানে আগের যেই কথার মধ্যে ছিলাম সেটা সম্পূর্ণভাবে মনে আছে কিনা জানি না, তবে মনে হয় দালাল চামচাদের প্রসঙ্গে একটু কথাবার্তা বলতেছিলাম, তো সেখান থেকে আবার শুরু করি। তো কিছু দালাল চামচারা অনেক মানে উপদ্রব করছে বা মানে আমার ধৈর্যের অনেক পরীক্ষা নিছে। তো শেষ পর্যন্ত আমিও মানে তাদের সাথে ধৈর্য ধরে যুদ্ধ করে যাওয়ার চেষ্টা করছি। তো এখন অনেকটা এই চ্যানেলে দালাল চামচাদের উপদ্রব মানে আগের তুলনায়, গত 2-3 বছর আগের তুলনায় অনেকটা কমে গেছে। তো এখন আমার যে ভিউয়ার্সগুলো আছে সবাই আমার একদম স্পেশাল বাছাই করে করে এ ক্লাসের ভিউয়ার্স, ঠিক আছে, মানে একদম কি বলবো অনেক বড় মাপের, উঁচু মাপের, মানে বাছাইকৃত ভিউয়ার্স। তো আমি যদি কোনো কারণে কোনো কথা বলতে গিয়ে আমার এই চ্যানেলটা মানে আরেকটা স্ট্রাইক খাই, তাহলে এই চ্যানেলটা একদম ভ্যানিশ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমি আগামী 2.5 বা 3 মাস নতুন করে কোনো মানে এরকম কোনো কথা বা কাজ করতে চাচ্ছি না, কথা বলতে চাচ্ছি না, যেটার কারণে আমার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাই, যার ফলে আপনাদের সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ আমার যে ব্যাকআপ চ্যানেলটা আছে সেইখানে হয়তোবা আমি ভিডিও আপলোড করতে পারবো, আমার কিছু ভিউয়ার্সদের সাথে আমি যোগাযোগ মেনটেন করতে পারবো, কিন্তু এইখানে এই চ্যানেলে আমার যত ভিউয়ার্সরা আছেন, যত সাবস্ক্রাইবাররা আছেন, তাদের সবাইকে কিন্তু আমি পাবো না। এই যে গত 15 দিন বা 14 দিন আমি এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি, আপনারা অনেকেই আমাকে মনে মনে খুঁজলেও ওই যে আমার ব্যাকআপ চ্যানেলের খবর অনেকে জানেন নাই, বা অনেকে আমার সেই ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল রিদাস ব্লগটা মানে সাবস্ক্রাইব করে রাখেন নাই, যার ফলে ওই চ্যানেলের নোটিফিকেশনগুলো আপনারা পান নাই, বা আপনাদের অনেকের হয়তো আগ্রহ বা কৌতূহল কমে যেতে পারে, বা আপনারা মন থেকে আমাকে খুঁজেন নাই। সেই জন্য সোজা কথা, মানে আমি আমার যুদ্ধ চালিয়ে গেলেও আপনারা মানে আমাকে দেখতে পারেন নাই, খুঁজে পান নাই। তো আপনাদের সাথে সবার সাথে মানে অধিকাংশ আমার সাপোর্টার, আমার ভিউয়ার্সদের সাথে যাতে আমার এই যোগাযোগ বিচ্ছিন্নটা না হয়, সেই জন্য এই চ্যানেলে খুবই সংযতভাবে, সাবলীলভাবে আমার আসামিদেরকে ধোলাই করার চেষ্টা করব, বা অন্যান্য কিছু বিষয় নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব, বা একটু ব্লগিং করার চেষ্টা করব, একটু মানে ঘুরে বেড়ানো, এটা সেটা, বা অন্যরকম অন্য কিছু হাদিস কালামের কথা, পরকালের কথা নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে, এ হবে। তো কিরকম বিষয় নিয়ে আগামী 2.5 মাস পর্যন্ত বা 3 মাস পর্যন্ত আপনাদের সাথে মানে আড্ডা দিলে এই চ্যানেলে, আমার চ্যানেলের জন্য ভালো, বা আপনারাও একটু উপকৃত হইতে পারবেন। আপনারা কি চান, আমার কাছ থেকে কি দেখতে চান, কি পেতে চান, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মানে ইয়েকে, মতামতকে অবশ্যই গুরুত্ব দেওয়া হবে, প্রাধান্য দেওয়া হবে। আর রোস্টিং ভিডিওটা নিয়মিতভাবে আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল রিদাস ব্লগে আমার আসামিদেরকে ধোলাই করার চেষ্টা করব, বা সেইখানেও একটু সংযতভাবে মানে সাবলীল ভাষায় আমার আসামিদেরকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজা রানীদেরকে ধোলাই করার চেষ্টা করব, যাতে করে সেই চ্যানেলেও নতুন করে এই চ্যানেলের মতো কোনো সমস্যা না হয়, কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না হয়। সোজা কথা, সাপও মরল লাঠিও ভাঙলো না, এরকম ভাবে যেন আমি আমার আসামিদেরকে ধোলাই করতে পারি সেই চেষ্টাটাই করব। তো আজকে মাত্র দুইটা জঘন্য চরিত্রের রাতের রাজা রানীর নষ্টমী নোংরামির একটু তথ্য প্রমাণ দিয়ে আমি আজকের আড্ডাটা একটু ছোট আকারেই শেষ করে দিই। তারপরে মানে মেন ধুলাই তো ইয়েতেই হবে, আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল লিদাস ব্লগে হবে। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি যে আমি কি কারণে আগের মতো করে আমার আসামিদেরকে আমি ধুলাইটা করতে পারবো না। তো আপনাদেরকে একটু অনুরোধ করে বলি, আপনারা যারা আমার কিবরিয়া মানে অ্যাঞ্জেল লিদাস ব্লগ চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে আমার backup channel Angel Leaders blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর এখন থেকে আমার কথাগুলো খুবই গুরুত্ব সহকারে না টেনে দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই আমার ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে যাবেন, ভিডিও দেখে কেউ লাইক না দিয়ে যাবেন না, ঠিক আছে? তো এখানে আমি স্ক্রিনে একটা ঝুঁকি নিয়ে একটা জিনিস শেয়ার করি, আপনারা দেখেন। আমি যেই আসামিদেরকে বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে ধোলাই করি, এরা কত নাম্বার সিরিয়ালে আছে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে ছবিটা একটু কেটে দিব, যেহেতু অন্য আরেকটা চ্যানেল থেকে, সম্ভবত ইউটিউবের শর্টস ভিডিও থেকে বা ফেসবুকের রিলস থেকে আমি স্ক্রিনশটটা নিছি, সেই জন্য। ইবলিশ শয়তানের মোট 9টি সন্তান, তাদের কুকর্মের সম্পর্কে জানা, মানে সবার জানা অবশ্যই জরুরি। এক একটা শয়তানের কার্যকারিতা সম্পর্কে এখানে বলা হয়েছে, কার কি কাজ। তো আমরা আসামিদের বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের কাজের সাথে কোন কোন নামধারী শয়তানের কাজের মিল আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। 1 নাম্বার জালিতুন, তার কাজ হচ্ছে বাজারগুলো নিয়ন্ত্রণ করে ও নিজের পতাকা গেড়ে থাকে। আচ্ছা, এখানে একটু থাকেটাকে থকে হয়ে গেছে, বানান ভুল হয়েছে। 2 ওয়াসিন, তার কাজ হচ্ছে মানুষদের আকস্মিক বিপদে ফেলার কাজে নিয়োজিত থাকে। 3 নাম্বার হাফফাফ, মদপায়ীদের সাথে থাকে, মানে মদ্যপায়ীদের বা নেশাখোরদের সাথে থাকে, ঠিক আছে। 4 নম্বরে লাকুম, সে হচ্ছে অগ্নি পূজারীদের সাথে থাকে। 5 নম্বরে আওয়ান, শাসকের সাথে থাকে, মানে কোন ধরনের শাসক, ওই যে মানে ফ্যাসিস্ট স্বৈরাচার যে খুনি হাসিনা, তার মতো আরো সারা বিশ্বে যত শাসক আছে বা সমাজে এখানে সেখানে, তো শুধু প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি প্রেসিডেন্ট এইরকম হইলেই শাসক, এছাড়াও তো শাসক থাকে, চেয়ারম্যান মেম্বার বা কমিশনার তারাও শাসকের ইয়েতে বলে, জজ তারাও, সোজা কথা বিচারক তারাও শাসকের ইয়েতে থাকে, ঠিক আছে। 6 নাম্বার মোররা, গান বাজনাকারীদের সাথে থাকে। 7 নম্বর মুসাব্বিত, বাজে কথাবার্তা পৌঁছে দেওয়ার কাজে সর্বদা নিয়োজিত থাকে। 8 নম্বর দাসিম, ঘরের মানুষকে ভালো কাজ থেকে বিরত এবং মন্দ কাজের নির্দেশ দেয়। এটা মানে এক একটা আসতেছি, কয়টার সাথে আমার ঘৃণিত মানে লালু দেশি কুত্তার সাথে মিল পান বা ডাইনি মাগিনোর সাগিনোর তাদের সাথে, দাঁতের বাগানদের সাথে, কাটাস বুড়িদের সাথে মিল পান বলবেন। 9 নম্বর ওয়ালহান, ওযু, নামাজ ও অন্যান্য এবাদতে কুমন্ত্রণা দেওয়ার কাজে নিয়োজিত থাকে। তো মানে ইবলিশ শয়তানের বংশধরেরা, সন্তানেরা, মানে এই যে 9টা সন্তান, এটা কতটা সঠিক বা ভুল হয়েছে কিনা সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে তাদের সন্তানদের মানে যে কার্যকারিতা ভাগ বন্টন করে তারা নিয়েছে, ওই নোংরা পরিবারে জঘন্য রাতের রাজারানীরা কে কোন পদবিটা বা মানে দায়িত্বটা পালন করতেছে সেটা অবশ্যই আপনারা ইয়ে করবেন। তো কথা বলতে বলতে কতটা সময় চলে গেছে, মোটামুটি অনেকটা সময় চলে গেছে। তো এই ভিডিওতে এখন যদি আমার কোনো আসামিকে এখন ধুলাই করতে যাই তাহলে মোটামুটি মানে অনেকটা সময় লেগে যাবে। আমি সংক্ষিপ্তভাবে শুধু ইয়ে করে যাই যে আমার মানে অন্যতম আসামিদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আসামি ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান আগামীকালকে দেশে আসতেছে, মানে 25শে ডিসেম্বর সে দেশে আসবে। তো এই নিয়ে সে অনেক দিন ধরে মানে ভিউজ বাণিজ্য করে যাচ্ছে বা ফটকামি ফাতলামি করে যাচ্ছে। তো সে কেন দেশে আসতেছে এটা মনে হয় যে আমার যে ভিডিওটাতে সমস্যা হয়েছিল সেই ভিডিওতে মনে হয় একটু আলোচনা করছিলাম, বা মানে ইচ্ছা ছিল মনে যে পরের ভিডিওতে আলোচনা করবো, এখনো মানে একটু ভুলে গেছি, 14-15 দিন আগের কথা না সেটা। তো এই ভিডিওতে একটু বলে রাখি, সে এখন সোজা কথা, তার মা এই তো 1-1.5 মাস আগে তার কাছ থেকে ফিরে আসছে, ঘুরে আসছে। এখন কোনো কারণ ছাড়া, মানে একদম ইমার্জেন্সি কোনো প্রয়োজন ছাড়া তার কিন্তু দেশে আসার কোনো প্রয়োজন নাই। এই বছরই তার মানে শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির দিকে যত আত্মীয় স্বজন আছে, আপনজনরা আছে, সবাই কিন্তু তার কাছে ঘুরে আসছে। তার শ্বশুর শাশুড়িও তার কাছ থেকে আসছে, তার মা তার সাথে দেখা করে আসছে, তার ভাই ভাবি ভাতিজা ভাতিজি তারা সবাই তার সাথে দেখা করে আসছে। তো সে এই বছর দেশে না আসলেও চলতো, কিন্তু এখন সে দেশে আসতেছে এবং সেটা তার কার্টুন পায়জামা বলদ জামাইকে ছাড়াই আসতেছে। সেটা কেন? সেটা তার সম্পত্তির ভাগ বন্টন বা ইয়েটা বুঝে নেওয়ার জন্য, কারণ তার মায়ের শরীরটা ভালো না, কখন কি হয়ে যায় সেই ভয় সেই আতঙ্কে ওই খাটাস বুড়ি পড়ে থাকে, ঠিক আছে? তো মানে দাঁতের বাগান তার মাকে এই যে 2-2.5 মাস তার কাছে ভাই ভাবি ছাড়া রাখতে পারছে, এই 2-2.5 মাসে সে তার মায়ের ব্রেন ওয়াশ করে ফেলছে এবং তার যেই লোভী দায়ুস ওই মানে ইয়ে লম্বু বগা ওই কার্টুন পায়জামা জামাইটা আছে, দেখতে হাবাগোবা হইলেও শয়তানিতে সে এক নাম্বার বা লোভের, তার হিসাবের বেলায় সে পুরো হিসাবটাই বোঝে। তো এই দাঁতের বাগান এবং তার কার্টুন পায়জামা জামাই মিলে ওই খাটাস বুড়ির ব্রেন ওয়াশ করছে যে আপনার যদি কোনো কারণে কোনো দুর্ঘটনা ঘটে যায়, কিছু হয়ে যায়, মানে তাহলে ওই দেশি কুত্তা ও ডাইনি মাগিনো কোনোভাবেই দাঁতের বাগানকে তার প্রাপ্য মানে ইয়ে থেকে মানে অধিকারটুকু বা সম্পত্তিটুকু দিবে না। দাঁতের বাগান ও দেশি কুত্তার যে চোর বাপ যতটুকু চুরি চুট্টামি করে যা রেখে গেছে ততটুকু দাঁতের বাগান মানে বুঝে নিতে পারবে না। দেশি কুত্তা কিছু নিজে আত্মসাৎ করার চেষ্টা করবে, মানে দাঁতের বাগান তো হয়তো বা বলতে পারবে না কোথায় কোন জমির কাগজপত্র আছে, কি আছে না আছে। তার ভাই চুরি চুট্টামি করে ভবিষ্যতে যদি দাবি করে এইটা আমি নিজে কিনে নিয়েছিলাম রে, এটা তো তোর না, এটা আমার বাপের কাছ থেকে পাই নাই, এটা আমি নিজে কিনে নিয়েছি, এরকম সেরকম ভাবে ইয়ে যদি করে সে ভোগ করে কাটিয়ে দেয়, দাঁতের বাগান মেয়ে মানুষ এত খোঁজখবর হয়তো বা রাখতে পারবে না। তো দাঁতের বাগানকে যেন তার ভাই এই ইয়েগুলো না করতে পারে, তো নানান ভাবে ওই খাটাস বুড়ির ব্রেন ওয়াশ করে দাঁতের বাগান ইয়ে করছে। তো এই মানে আমি এটা মানে কি বলবো 90% মানে ধারণা করতেছি যে এটাই হইতে পারে। এছাড়া যদি দাঁতের বাগানের ফ্ল্যাটের যে ইয়ে, সে একটা ফ্ল্যাট নিয়ে অনেকদিন পর পর হঠাৎ হঠাৎ যে ভিউয়ার্স আমাদের ফ্ল্যাটের কি অবস্থা এটা সেটা, সে যদি তার ফ্ল্যাটও বুঝে নিতে আসতো তাহলে তার সাথে তার এই কার্টুন পায়জামা জামাইটাও আসতো। হয়তো বা কার্টুন পায়জামা জামাই এবং দাঁতের বাগান দুইজনের নামে যৌথভাবে ফ্ল্যাটটা মানে দলিল করত। দাঁতের বাগান একা মানে টাকা পয়সা দিয়ে ইয়ে করলেও তার যে অপকর্ম করে আয়রুজি করা টাকা বা অপমানিত হয়ে আয়রুজি করা টাকা দিয়ে ফ্ল্যাটের মানে ইয়েগুলো ইএমআই বা কিস্তি পরিশোধ করতেছে, সবকিছুর পরেও ওই কার্টুন পায়জামা এতটা হাবাগোবা কিনা আমি জানি না, যে বললাম না যে সে তার নিজের স্বার্থটা 16 আনা বোঝে, সেই হিসাবটা খুব সুন্দর বোঝে যে সে হয়তো বা দাঁতের বাগানের উপর সেই সম্পূর্ণ ভরসাটা রাখতে পারেনি যে ভবিষ্যতে দাঁতের বাগান তাকে যদি লাথি উষ্টা মেরে দেশে আসার পরে বের করে দেয় যে এটা আমার ফ্ল্যাট, আমার নামে কেনা বাড়ি বাসা, তোকে আমার বাসায় থাকতে দেবে না, আমার বাসায় থাকতে হলে আমার গোলামি করতে হবে, আমার কোনো কাজে বাধা দেওয়া যাবে না, এটা সেটা। তো সে হয়তো বা মানে সেই ঝুঁকি নেবে না যে প্রয়োজনে দুইজনের সমান অধিকার থাকবে, দুইজনের নামে দলিল টলিল থাকবে। তো সেখানে দাঁতের বাগানের সাথে এই কার্টুন পায়জামাও দেশে আসতো, কিন্তু এখন যেহেতু দাঁতের বাগানের কার্টুন পায়জামা দেশে আসতেছে না, শুধুমাত্র দাঁতের বাগান আসতেছে এবং সে নিজেই বলতেছে খুব ইমার্জেন্সি কাজের জন্য আসতেছে। এই ইমার্জেন্সি কাজটা এই জমি জমা সংক্রান্ত বিষয় ছাড়া আর কিছু হতে পারে বলে আমার মনে হচ্ছে না, বোধগম্য হচ্ছে না। এছাড়া দাঁতের বাগান দেশে এসে কার্টুন পায়জামাকে ছাড়া কিছু পুরনো মানে ইয়েদের সাথে, তার নাগরদের সাথে একটু যোগাযোগ মেনটেন করার চেষ্টা করবে। এর মধ্যে সে যদি ভয় না পাইতো যে কিবরিয়া সবার কাছে তাকে আবার এক্সপোজ করে দিবে যে দেখেন দাঁতের বাগান আবার আমার সাথে যোগাযোগ করতে যাচ্ছে, আমাকে তার কাছে ডাকতেছে, এটা সেটা, আমার সংসারে একটা গিরিঙ্গি লাগানোর চেষ্টা করতেছে, এটা সেটা। তো আমি যদি আবার ভিউয়ার্সদের কাছে তাকে এক্সপোজ করে দেই, তার আসল চরিত্রটা তুলে ধরি, সেই ভয় থেকে নাও করতে পারে, কিন্তু মনে মনে হয়তো বা সেই চাহিদাটা তার থাকতেই পারে, ঠিক আছে? কারণ সে তো আর জানতো না যে আমার সাথে তার যেই ব্রেকআপটা হয়েছিল সেটা তো একটা আকস্মিক মানে ব্রেকআপ, যে সে বুঝতেই পারে নাই যে তার নষ্টামি নোংরামির তথ্য প্রমাণগুলো এভাবে আমি পেয়ে যাব, আমি জেনে ফেলবো এবং তার সাথে আমি ব্রেকআপ করে ফেলবো, আর জীবনে কোনোদিন তার সাথে আমার মানে সামনাসামনি দেখা সাক্ষাৎ হবে না। তো এখন আবার মানে আসতেছে তার জামাইকে রেখে, তো যদি আমাকে ভুলিয়ে ভালিয়ে একটু আমার সাথে দেখা সাক্ষাৎ করা যায়, এরকম মনোবাসনা থাকলেও তো থাকতে পারে তার মনের মধ্যে, তাই না? তো তার আরো কিছু নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ বা ফটকামি ফাতরামির তথ্য প্রমাণ দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে আজকের এই ভিডিওতে দিচ্ছি না। তো আপনাদের সবাইকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার এর চেয়ে কঠিন ধুলাই বা মানে বড় শেষ নেই উপভোগ করতে চাইলে আপনাদেরকে আমার backup channel Angel Leaders blog চ্যানেলে চোখ রাখতে হবে। আর সেই চ্যানেলে চোখ রাখতে হলে অবশ্যই আমার সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে রাখতে হবে। তাহলেই আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন, আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই লাইক দিতে ভুলবেন না, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।